হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে বললাম চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সুন্দর একটা ব্রাইডাল সেট নিয়ে। আজকে অবশ্যই রোজার উপলক্ষে সামনে ঈদ, আপনাদের জন্য কলম অবশ্যই ব্যতিক্রম ঝুমকা গিফট আছে। আর এই সেটগুলো সীমিত স্টকের জন্য আপনাদের জন্য কয়েকটা গিফট দেওয়া হলো আপনাদের এই শুধু এই সেটটাই। আর যারা এই সেটটা ঝটপট কিনতে চান, আমার অনেকে রিকোয়েস্টই কলম এই সেটটা আবারও আমাদের কাছে কিছু সেট আসছে এবং ঝুমকাটা এবার খুবই ব্যতিক্রম একটা ঝুমকা আপনাদেরকে গিফট দেওয়া হবে। ঝুমকাটা দেখুন খুবই সুন্দর একদম। এটা হলো শুধু ঈদ উপলক্ষে আপনাদের জন্য গিফট থাকতেছে ভিউয়ার্স, শুধু এই সেটটার জন্য। আর এই সেটটার সঙ্গে পেয়ে যাবেন এক জোড়া চুড়ি, খুবই সুন্দর এক জোড়া ম্যাচিং করা চুড়ি, যেটা গোল্ডের মধ্যে পেয়ে যাবেন আপনারা। দেখুন একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, খুবই সুন্দর দেখতে, একদম মনে হবে গোল্ড ইউনিক। আর এই সেটটার সঙ্গে কোনো ম্যাচিং করা এই চুড়িটা আপনার, যেহেতু সেটটা একটু দেখাবো, সেটটা দেখুন একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, সম্পূর্ণ যে কোনো গলায় কলম হয়ে যাবে, এটা খুবই ফিক্স জরুরি। আর সঙ্গে ম্যাচিং করা সীতা পেয়ে যাবেন, সঙ্গে পাবেন একজোড়া সুন্দর ইয়ারিং, দুটা ইয়ারিং পেয়ে যাবেন, খুবই দেখুন ইয়ারিংটা। আর সঙ্গে এটার সঙ্গে পেয়ে যাবেন বোনাস হিসাবে পেয়ে যাবেন ঝুমকা, একজোড়া ঝুমকা। ঝুমকাটা দেখুন খুবই সুন্দর, একদম পলো ঝুমকা। যারা গোল্ডের মধ্যে কিনতে চান এই ধরনের, আর দুবাই ওয়ান গ্রামে পেয়ে যাবেন। এবং পুরা সেটটা আপনার প্যাকেজ হিসাবে থাকছে দাম, পুরা সেটটা পেয়ে যাবেন একদম প্যাকেজ হিসাবে ঝুমকা সহ ঈদ উপলক্ষে বারো হাজার পাঁচশো টাকা। দেখুন দারুণ একটা সেট, এবং এই সেটটা যদি পরেন হান্ড্রেড পার্সেন্ট কেউ বুঝতে পারবে না যে গোল্ড নাকি, একদম কোয়ালিটির উপরে। এটা হলো এ গ্রেড কোয়ালিটি, যেটা গোল্ডের মধ্যে থাকে আপনার বাইশ ক্যারেট একুশের মধ্যে। যদি এই ধরনের কোয়ালিটি সেটগুলো কিনতে চান, কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপর সাইডে আমাদের শোরুমটা, গাউসিয়া সংলগ্ন। আর এখানে যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপসে। যারা ফরাজি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা করুন ফরাজি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই জুয়েলারি জগতের মধ্যে আপনারা যদি গুগলও যান সেক্ষেত্রে আমাদের চার্জ দিলে পেয়ে যাবেন, এবং স্বর্ণমহল জুয়েলার্স নামে একটা পেজ আছে, ওখানে গেলেও চার্জ দিলে আপনাদের ডিজাইন দেখতে পারবেন। যেমন ব্যতিক্রম ডিজাইনগুলো জুয়েলারি আমরা সবসময় ভিডিও করে থাকি, যারা সবসময় কেনাকাটা করতেছেন তারা কোনো বুঝতে পারেন। এবং বাংলাদেশের যে কোনো প্রান্তের সুন্দরবন এসে পরিবহন কন্ডিশনে আপনারা এই ধরনের সেটগুলো নিতে পারবেন, একদম হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, যেগুলো দুবাইয়ের অত্যাধুনিক কালার, যেগুলো কোয়ালিটির উপরে কালার। দেখুন একটু সেট দুটো হাতে নিয়েছি, একটা সীতাহার এবং একটা নেকলেস, দুটাই কোনো ম্যাচিং করা। যদি আপনারা এই ধরনের একদম গোল্ডের হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি নিতে চান তাহলে কলম স্বর্ণমহল জুয়েলার্স ছাড়া পেয়ে আপনারা নিতে পারবেন। অবশ্যই যে কোনো জায়গায় আপনারা ট্রাই করবেন। এগুলো শুধু একমাত্র বাংলাদেশে আমরা ইম্পোর্ট করে এগুলো এনেছি, যেহেতু কোয়ালিটির উপরে, এগুলো ডিজাইনের উপরে, যে কোয়ালিটিগুলো পেয়ে যাবেন শুধুমাত্র দেড় গ্রামের সেটগুলো স্বর্ণমহল জুয়েলার্সে একদম হান্ড্রেড পারসেন্ট সেট। আর শুধু পুরো সেটটা প্যাকেজ থাকছে বারো হাজার পাঁচশো টাকার সঙ্গে ঝুমকা ঈদ উপলক্ষে ফ্রি পেয়ে যাবেন, সুন্দর এক জোড়া ঝুমকা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। জুয়েলারির যে কোনো জিনিস আপনাদের যদি লাগে আমাদের পেজ স্বর্ণমহল ঢুকবেন এবং ওখানে ট্রাই করবেন, পেয়ে যাবেন আমাদের সাথে যোগাযোগ করলে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করে পেয়ে যাবেন, সীমিত স্টক। বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।